বলুন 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 দশতলা বাড়িতে কি হয়েছে দেখবেন কোনো জায়গায় ফ্রিতে কিছু খেত বসে বসে আচ্ছা না না কিসের অত দরকার হাত গুটিয়ে কেন হ্যাবিট হ্যাবিট হাত পাতা হাত পাতা হাত পাতা হাত পাতা পাতানো হয়েছে না হয়নি বোঝাবার জন্য বলছি আমার বাড়িতে ভাঙর থেকে একটা লোক গেল তাকে আমি এক বছর বসি বসে খাওয়াবো শোনে আব্বা আমার লোক এক বছর খাওয়াবো যা খেতে চাইবে আর শুধু খাওয়াবসে বসে এক বছর পর ওকে ঘর থেকে বার করে দিই দলিস থেকে তাড়িয়ে দিই ওর কি দশা হবে এবারে খাটতে পারবে আর একজনে বলো ওর মেন্টালিটি খাতার ধান্দায় নেই ওষুধ চিন্তা করছে কোথা খাবার পাবো কোথা খাবার পাবো কোথাও ফ্রি পাবো কোথাও ফিরি পাবো কোথায় গেলেই হয়ে যাবে কি লাস্টে যদি হারাম খাবার কোন জায়গায় দেওয়া হয় পেটের জ্বালা বড় জ্বালা খাটতে তো পারছেন হারাম খাবে না না এটাই হলো জালের প্লান পৃথিবী জুড়ে হচ্ছে না হয়নি এসব আজ আজকালকার মলিশা হুজুররা করে কেন করলেই দাঁত জালরা দেবে না বুঝতে পারছেন না পারে মানে পরিবর্তন হন বুঝার চেষ্টা করুন আল্লাহ নবী জানিয়ে দিলেন পর মানুষের ধারে ধারে যাবে। কবর কোনটা জিজ্ঞাসা করবে আপনি দাদুর কবরে দাজ্জালকে জালকে নিয়ে যাবেন সে বলবে কবরবাসী ওটো মুখে দাদো ওট আপনার দাদু উঠে পড়বে দাজ্জাল তাকে বলবে তুমি কি আমাকে খোদা বলে মানো আপনার দাদু তাকে খোদা বলে মানবে তখন একে বলতে লাগবে তো দেখি মরা কে কে জেন্দা করে স্বাভাবিক তুমি আমি জানি মরা কে চিনি জেন্দা করে তিনি কে আরো জোরে কে তখন দাজ্জাল বলবে দেখ তো দাদু কবে মরেছিল আমি জেন্দা করে দিলাম আগে খোদা বলে মান আমি তো খোদা নেবে এসেছি আমি খোদা শুনছেন ইমান আছে তো আমাদের এগুলো শুনতে হবে না শুনতে গেলে ধরা দিতে হবে তো ধরা দেয় শুধু ছুটছে তো শরীফে যাচ্ছে মুসাফা করছে আমার দলি যেতে আবার যাই না আমার দলি যে যাই না কেন যাসনি রে বাবা বলছে সিবিআই ছাড়া আছে আইবি ছাড়া আছে গাড়িতে একটা চর ছেড়ে দিয়েছে কোথায় যাই দেখবি সব জায়গায় যাই যাক আব্বাসের কাছে যেন না যাই কথা বুঝছেন প্রথম বলেছিল ফুরফুরাতেই যাওয়া হবে না কি বলেছিল যাবে কিন্তু কিছু কিছু তো আছে তারা তো ফোন করে বলে যায় সব বন্ধ করছিস কেন আমাদের কি হবে দালে সব বন্ধ করে আমাদের কি হবে ওর কথা বাদ দে ওর কাছে নাই জেদ দিবিনি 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 আমরা তো তোদের দিকে আমাদের কি সমস্যা হলো দেখতে তাহলে কি করা যায় প্ল্যান মাথায় ঢুকে গেছে গাড়ি পিছে একটা করে सीबीआई ছেড়ে দিয়েছে পিছু পিছু ঘুরবি কোথায় যাই দেখবি দুজন ঢুকেছে টুক করে বলছে হুঁচুর আমি ভাঙর থেকে এসেছি মুসা ভাই পালাচ্ছিস কেন বলছি এক্ষুনি দেখে দেখলে অসুবিধে আছে সি বি আছে হ্যাঁ যুব এভাবে বেঁচে থাকার থেকে না থাকা ভালো এটা আব্বাস সিদ্দিকীর বিশ্বাস এটাই আমার ইসলাম শিখেছে কী বিষয় একি জেন্দলে একই জেন্দী আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না কাকে ভয় করবে আল্লাহ কি আমাকে পৃথিবীর কাউকে না একমাত্র যে তোমার মৃত্যু দিতে পারে তিনি কে একমাত্র তোমার জন্য ভালো মন্দের ফাইসাল্লাহ যিনি করতে পারে তিনি কে যদি তোমার আল্লাহ ভালো দেয় ভালোর পিছনে পরীক্ষা আছে যদি আল্লাহ তোমাকে জালিম হুকুমতের কাছে অত্যাচারিত করে জেল খাটিয়ে তোমাকে বিনিময়ের জান্নাত দিতে চায় এটাও তোমাকে রাজি হওয়া দরকার আছে ঠিক না ম্যাডাম

আমার দাদু রাব্বা আল্লামা সাফি মুজাদুজ্জামান আবু বাকা সিদ্দিক আল কোরাইশি ইনি সিদ্দিক আকবরের খুন আর আমার নবীর খানদানের সন্তান জোরে বলুন সোভান কথা বুঝে আসছে আর এক দিক দিয়ে ইনি হজরতে মৌলা আলী হুজুরের সন্তান বংশের সন্তান জোরে বলুন সোভান আল্লাহ যা কদিকে আমি আর আলোচনায় যাচ্ছি না সাড়ে চারটে পর্যন্ত হবার কথা তো আর হবে না থাকবে কৌনে চারটে বলবো একবার শরীফ আল্লাহ তুমি বসাই তুলবো যে বসিয়েছে সে যদি তুলে লাই চলে যাবে কে বসিয়েছে হ্যাঁ আল্লাহ বসিয়েছে আমি বসাতে পেরেছি নাকি হ্যাঁ এখানে না বিরিয়ানি আছে না আব্দেক উলঙ্গ নারীর নাচ আছে তারপরে এসে জুটে বসেছে কি জন্যে এ সব আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক তাই জুটেছে জোরে বলুন সুভান আল্লাহ হতে পারে খালি মাথায় হতে পারে প্যান্ট শার্ট পরা বাইরেটা পচেছে ভেতরে ইমান এখনো ঠিক আছে জোরে বলুন সুভান আল্লাহ যদি খুলে হাম আজাদ দে দেওয়া হয় যে ইমানদাররা ইমানদারের মতো কাজ কাম করবে তাদেরকে বাধা দেওয়া হবে না আলহামদুলিল্লাহ আজকের দিনে পৃথিবীর কোন জায়গায় কি আছে জানি না বাংলায় ইমানদারের সংখ্যাটাই বেশি হয়ে যাবে জোরে বলুন সো আরো জোরে বলবেন না কেন হবে রিসেন্ট যিনি মুজার্দেদ হয়ে এসেছিলেন তিনি বাংলার সন্তান তিনার একশো বছরের ফয়েজ এখনো চলছে জোরে বলুন সোভাল এমন করে পৃথিবীর জমি তার জাল এসে মানুষকে ধোকা দিতে লাগবে যদি কেউ তাকে খোদা বলে না মানে এমন করে তাকে কতল করে দেবে টুকরো টুকরো করে দেবে করে দিয়ে আবার জেন্দা করে দেবে এই চিন্দা করার ক্ষমতাটা আল্লাহ তাকে দেবে এ যুবকেরা এমন করে চিন্দা করে দিয়ে বলবে যে আমাকে আল্লাহ বলে মানো আল্লাহ রসুল বলছেন আমার এমনও যুবক উম্মা সেই সময় থাকবে তাদের জবান দেবেরও দেয় লাগবে